আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সাথে আমি নতুন এক রেসিপি নিয়ে হাজির হলাম Safa maria Kitchen থেকে। চট্টগ্রামের ঐতিহ্যবাহিত খাবার গরুর মাংসের কোয়াব কিভাবে রান্না করব সেটা আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলেন, এখানে আমি পাঁচশো গ্রামের মতো গরুর মাংস নিয়ে নিয়েছি, সেটা আমি এখন ভালো মতো ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আমি একে একে সব ধরনের মশলা দিয়ে দেব। মরিচের গুঁড়া দেড় চামচ, হলুদের গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, গরম মশলার গুঁড়া এক চামচ, গোলমরিচের গুঁড়া আধা চামচ আর স্বাদ অনুযায়ী লবণ, আদা রসুন বাটা দেড় চামচ আর কিছুটা সয়াবিন তেল দিয়ে এখন আমি হাতের সাহায্যে ভালো মতো মেখে নেব। ভালো করে মেখে নেব যাতে করে মশলাটা মাংসের ভিতর ঢুকে যায়। এখন আমি হাত ধুয়ে কিছুটা পানি দিয়ে এটাকে আমি মিডিয়াম আঁচে সিদ্ধ বসিয়ে দেব। মিডিয়াম আঁচে রেখে সিদ্ধ করলে মাংসটা নরম হবে আর খুবই সফট হবে, সেজন্য আমি মিডিয়াম আঁচে রেখে মাংসটা সিদ্ধ করে নেব। এখন আমি মা বলক আসার পরে আমি একটু নেড়ে চেড়ে দিলাম মাংসটাকে। এই তো আমার মাংস সুন্দরভাবে সিদ্ধ এসেছে। এখন আমি একটু ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দেব শুকনা মরিচের গুঁড়া এক চামচ আর দিয়ে দেব তিন চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে আমি ভালো মতো মেখে নেব। এখন আমি চুলার মধ্যে একটি প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে দেব যাতে করে আমার মাংসটা ডুবন্ত হয়। সবগুলো মাংস আমি দিয়ে একেবারে ভেজে নেব। আমার এক সাইড হয়ে এসেছে, এখন আমি উল্টে আরেক সাইড ভেজে নেব। এখন আমার পুরো মাংসটাই ভাজা হয়ে এসেছে। এখন আমি মাংসগুলো একটি পাত্রে তুলে নেব। এই তো দেখেন আমার গরুর মাংসের কোয়াব রেডি। আশা করি সবার ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর প্লিজ যারা এই রেসিপিটি ট্রাই করেনি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। দেখেন আমার গরুর মাংসের কোয়াবটা কত সফট, কত নরম হয়েছে।